একি শ্রাবণ তুমি এলে, বিষণ্ণ বরষণ গীতে। একি শ্রাবণ তুমি এলে। কেতকী বীজে একা, না শুনি কুহু কেকা, না পাই আমি তাহার দেখা, যে ছিল তলে। একি শ্রাবণ তুমি এলে। এমন ধারা ঝরছ শ্রাবণ, যেমন ঝরে আমার মন। যাহার ছিল পূজার আসন, হারাই তাকে কোলাহলে। একি শ্রাবণ তুমি এলে, বিষণ্ণ বরষণ গীতে। একি শ্রাবণ তুমি এলে।